অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে, কিন্তু তার আগে জুলাই সনদ এবং গণভোট ইস্যুতে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে বড় দু দল বিএনপি জুলাই সনদে নোট অফ ডিসেন্ট রাখা এবং জামায়াত জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে অনড় অবস্থানে রয়েছে। জাতীয় নির্বাচনে বাধা সৃষ্টির বিষয়েও একে অপরকে দোষারোপ করছে। কুমিল্লায় শুক্রবার জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, বিএনপির সংস্কার প্রস্তাব না মানা নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে জনগণের মাঝে সংশয় সৃষ্টি করাই এর উদ্দেশ্য। বিএনপি সরকারের উপর চাপ প্রয়োগ করছে বলেও অভিযোগ করেন তিনি। জামায়াত সংস্কারে গণভোটের কথা উল্লেখ করেছিল বিএনপি, তখন মেনে নিয়েছিল। তারা চেয়েছে সংস্কারের বিষয়টি গণভোটে নির্ধারণ করা হোক, তাই জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। তবে বিএনপি বলছে গণভোট ও নির্বাচন একই দিনে হতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার ঢাকায় এক সভায় বলেন, নির্বাচনের পথে এখন পর্যন্ত যত বাধা এসেছে সব জামায়াত দিয়েছে। স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে নিচে নামিয়ে চব্বিশের আন্দোলনকে বড় করে দেখাতে চায় বলেও উল্লেখ করেন ফখরুল। এদিকে একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামায়াতকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার ঢাকায় এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। আলালের বক্তব্যের প্রতিক্রিয়ায় জামায়াত সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এক বিবৃতিতে বলেন, মোয়াজ্জেম হোসেন আলালের মন্তব্যে স্পষ্ট বোঝা যায় তিনি কাউকে খুশি করার জন্য জামায়াতে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। তার বক্তব্যে কর্তৃত্ববাদী ও আওয়ামী ফ্যাসিস্টের সুর ধ্বনিত হচ্ছে।